আর বান্ধবীর নাম।
ও।
আমার বান্ধবী ধরছিল।
ও, এ ফোনটা কার?
আমার।
ও।
বলেন বলেন।
না, আর কি বলবো আমি।
আপনার নাম কি?
সাগর।
আপনি কি প্রেম করতে চান?
কেন?
বলতেছি।
কেন?
তাই বলতেছি।
হ্যাঁ,
হ্যাঁ,
তোমার কি মনে হয়?
মনে হয় আপনি প্রেম করতে চান।
হুম।
আপনি যদি প্রেম করেন তাহলে আমার সাথে দেখা করবেন?
তো কোথায়?
গরুহাটি চেনেন?
গোবিন্দগঞ্জ।
হুম।
হ্যাঁ।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি দাঁড়িয়ে।
হ্যাঁ,
দাঁড়িয়ে।
গোবিন্দগঞ্জ চেনেন?
হ্যাঁ।
গোবিন্দগঞ্জ আসতে পাবেন
হ্যাঁ, কতদিন?
কালকে?
কালকে তোমার পরীক্ষা আছে।
তাহলে পরীক্ষা দিচ্ছেন?
হ্যাঁ,
তাহলে কালকের পরের দিনে?
শনিবারে পরীক্ষা আছে, লাগালাগি 2 দিন পরীক্ষা আছে, তারপরে রবিবারে দেখা যাবে।
আচ্ছা, তাহলে আপনি কতদিন আসবেন?
রবিবারে।
রবিবারে?
হুম।
কয়টার দিকে?
রবিবারও যেতে পারি, সোমবারও যেতে পারি।
আপনি আমার ফোন করবেন। আচ্ছা
রবিবারে অথবা সোমবারে যায় ফোন করবো না। আচ্ছা।
আচ্ছা, আবার শোনেন।
হুম।
আচ্ছা নয়, হ্যাঁ, 5টার দিকে, রাত 5টা নয়,
হ্যাঁ হ্যাঁ, রাতের 5টা।
5টার দিকে ফোন দিবেন।
রাতের?
হুম,
রাতের না, সন্ধ্যে 5টা।
সন্ধ্যা 5টা।
ও আচ্ছা, মানে এখন 3টে বাজার, আর 2 ঘন্টা পর।
হুম।
আচ্ছা।
শোনেন,
হ্যাঁ বলেন।
আপনি প্রেম করতে চান?
হ্যাঁ।
আপনার বউ নেই?
আমার বউ?
হুম।
আমি কেবল এবার এসএসসি পরীক্ষা দেবো।
ও, আপনি প্রেম করতে চান নাই?
হ্যাঁ।
আপনি কয় বছর?
বয়স?
হুম।
এত শুনে দরকার কি আপনার আপু?
দরকার আছে আপু।
তাই?
হুম, বলেন।
আমার 17।
হুম। আমারও 17।
হুম।
আর দুইজনে একসাথে প্রেম করা যাবে না?
হুম।
আপনার হোল কত বড়?
হ্যাঁ,
আপনার হোল কত বড় বলেন?
কি বললে?
করছে আপনার হোল কত বড়?
দেখতে?
হুম।
যখন ঢুকে দেবো তখন দেখো না।
ছাগল ছিঁড়ে ফেল দেবো। তুমি ঢুকে দিবে পাবে?
হ্যাঁ। হাও।
আপনি ঢুকে দিবে পাবেন?
হাও।
বাল চালাছে?
না।
কতদিন চালাবি?
দেখিস না।
জ্ঞান ঢুকে দিবেন না?
তো ঢুকে তো দেবো।
কেন করে মারে কোন তো?
কেন মানে?
হুম।
দেখা করো কালকে, হ্যাঁ রবিবারে।
আগে কোন কেন করে মারে?
না, রবিবারে আগে দেখা করো তারপরে।
না আগে আপনি কোন?
কেন করে আবার মারে দেখোনি তুমি কোনোদিন?
না।
দেখাবো অনেক রবিবারে।
আমার বাড়িতে আসবেন?
হ্যাঁ।
আমার বাড়িতে আমার মারা গেলে দি
কিছু কবি নাই।
গেলে যে।
দেখো ওখানে।
শোনেন শোনেন,
বলো।
তাহলে আপনার ঘর ভাড়া না নাকি?
হুম।
ঘর ভাড়া।
আচ্ছা গোবিন্দ যা ফোন দেবো ওখানে।
আর শোনেন শোনেন, আপনার তাহলে ঘর ভাড়া না নাকি?
হুম। নেবো ওখানে।
ঘর ভাড়ার দাম জানেন?
নেবো না, আমার তো হোল্ড খারাপ হচ্ছে এখন।
খারাপ হচ্ছে?
হ্যাঁ।
কেন দেখান তো আমার
কেমনে দেখবা?
মাল পরে
না দেখো নে।
ঢুকে দেওয়ার সাথে ভক্কত করে আসছি না?
না, সে ধরনের ছেলে আমি না।
কেমন?
দেখো ওখানে তারপরে।
আমারও তো সিংড়ে উঠিচ্ছে।
তাই?
হুম।
তোমার দুধ কত বড়?
বড়।
বডি
উঠবে না? হ্যাঁ
বডি দাও।
হ্যাঁ।
তোমার কণ্ঠ শুনে মনে হচ্ছে তুমি ওই খারাপ স্টাইলে, ঠিক আছে?
হুম। এই ভালো নাকি তুমি তো সেটা জানো, দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা রবিবারে
আমি তাহলে শোনেন,
কি?
হ্যালো, আপনার সাথে তাহলে প্রেম করবো।
হ্যাঁ। আচ্ছা রবিবারে যাই, ফোন দেবো ওখানে, দেখা করে তারপরে।
আপনার মা নাই?
মা?
হুম।
হ্যাঁ আছে তো।
চেংড়ি মানুষ না বুড়ি মানুষ?
বয়স্ক।
আপনারা কয় ভাই কয় বোন?
আমরা তিন ভাই, হ্যাঁ দুই ভাই, আমি একা।
দুই ভাই?
দুই ভাই তিন বোন।
দুই ভাই তিন বোন।
হুম।
তাহলে আপনি প্রেম করতে চান?
হুম।
ঢুকে দিবে না চান?
হুম।
শোনেন
বলো।
শোনেন, আপনি যে ঢুকে দিবে চান? হ্যাঁ?
হুম।
এমনি
কে?
এমনি আবার ঢুকে দেওয়া যায়?
টাকা নিবে?
এমনিতে ঢুকে দিলে তো শোন হবি।
কন্ডম দেবো ওখানে।
কন্ডমের যে দাম বেশি।
হোক, আমি কিনে নিলাম অনেক।
আপনারা ওই জায়গা থেকে কিনে নিয়েছেন।
আচ্ছা ফোনে টাকা নাই, রবিবারে আর পাঁচটা দিয়ে ফোন দেবো।
না না, শোনেন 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 শোনেন, আপনাদের জায়গা জমি আছে কয় বিঘে?
কও কও। হ্যাঁ। হিসাব নাই, 10-এর উপর অনেক।
ও মনে করেন তাহলে আপনি এক ভাই না?
হ্যাঁ।
আপনাদের বোনের মধ্যে
আমরা দুই ভাই।
ও আপনি যে বিয়ে করতে চান?
হ্যাঁ।
আপনি যে বিয়ে করতে চান আমার, তা আপনার বোনেরও জ্বলাবে না?
হ্যাঁ। কিছু কবি নাই।
কিছু পাবি না?
না,
পরে যদি জ্বলায়?
কিছু কবি নাই।
শোনেন, তাহলে 5টা দিন ফোন দেন।
আচ্ছা।
থামেন, আগের দিন কেটে দেন না,
কে?
এটা কথা আছে।
কি কথা ভালো করে বলো তাড়াতাড়ি।
বলতেছি।
আব্বু রাগ হবে, তাড়াতাড়ি বলো।
আপনার বাপ আছে?
হুম।
শোনেন, আপনি না, হ্যাঁ আপনি না, আপনি একটা বাচ্চা ছেলে।
কি? কি? হ্যাঁ।
কন্টম নাই?
হুম হুম
কন্টম লাগতে মারতে ছিলেন,
হুম
চাকরি ঢুকে দিবেন, দাগ চাকরি ঢুকে দিবেন।
হুম। তারপর?
হ্যালো,
হ্যাঁ
কন্টম দিয়ে মারবে ছিলেন না?
হ্যাঁ।
কন্টম যদি না ঢুকে,
এ
আপনাদের হোল যদি না ঢুকে,
এমনি ঢুকবে দেখিস না, গিরিশ দেবো ওখানে, গিরিশ
জিনিসটাই কেন করে দেখুন তো।
দেখিস না।
আপনি একটা যাও,
হ্যাঁ
আপনি আমার ছাগল দেখতে চান?
হ্যাঁ।
ছাগল দেখার এত শখ? হ্যাঁ না।
পরে পরে ফোন দিচ্ছি, দাঁড়াও, পরে ফোন দিচ্ছি।